নমস্কার বন্ধুরা, shankushivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? বন্ধুরা আশা করি আপনারা আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা আমি অনেক ভালো আছি। তো আজকে তো বিপনাশী পূজার অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই আপনাদেরকে। তো আজকে তো আমাদের মালিক মাসির ঘরে বিপনাশী পূজা হয়েছে। তা তো এটার আগে সব ভিডিও তো আপনারা আমি শেয়ার করেছি কয়েকটা মানে আমি জিনিসপত্র করা। তো ফাইনালি আজকে তো পূজার জন্য সব সামগ্রী মানে প্রসাদগুলো সব ঠিক করা হয়ে গেছে। মানে তেরো ফল এখানে, এই যে বন্ধুরা এখানে তেরো ফল নিয়েছি, আর এখানে পূজার জন্য তেরো সবজি নিয়েছি, আর এখানে গতর জন্য সব সামগ্রী ঠিক করে নিয়েছি, আর এখানে মার শাড়ি, আর এখানে পান নিয়েছি, হুম আর এখানে গতের জন্য আম উম সব সামগ্রী নিয়েছি বন্ধুরা। এখানে চন্দন বাতিও নিয়েছি, সব কিছু এগুলো রাত্রে ঠিক করে রেখেছি মাটি। আর এখানে তেরো ফলের জন্য কাটাও হয়ে গেছে অলরেডি, আর জায়গা ছোট বলে সব ফলটা কাটা হয়নি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকে সঙ্গে থাকো বন্ধুরা আজকের ব্লগে আপনারা। আর ও দেখতে পাচ্ছ বন্ধুরা সবজি কাটছে, এখন ও স্নান করে এসেছে। আর এখানে তেরো সবজি, এখন আমি সবজিগুলো কেটে নিব। আর যে এখানে লুচি মাখা হবে এখন, আর মিষ্টি সামগ্রী লাড্ডু তো সব রাত্রে বানানো হয়ে গেছে, এটা তো আমি পরে দেখাবো, ওই বইয়ের ভিতরে ভরা আছে অলরেডি। দেখতে পাচ্ছ এখন ব্রাহ্মণের মন্ত্র পড়ছে পূজার জন্য, সবকিছু আমি সম্পূর্ণ দেখাবো।
ওম বেতালাচ্চ পিশাচাচ্চ রাক্ষসস্য সরিষ্ঠে পামসর্বন্তুতে সর্বাসন মন্ত্রস্থ দেবতাসনে প্রবেশনে বিনিয়োগ। এতস্যনে স্বভাবে ভূমি তত্র কর্ম নমঃ অনন্তায় নমঃ ওম পৃথিব্যায় নমঃ। ইন্দ্রমঙ্গে পাতু দীপপূর্বে অগ্ন জামাতি দেবতা দক্ষিণে যম পাতরে পাতে জাতি প্রভু নৈরতে নৈরতে দেবতা পশ্চিমে বর্ণং পাতু বামুজ্জা বায়ু দেবতা উত্তরে দনন্ত পাতু ঐশ্বনাং ঈশ্বর প্রভু ঊর্ধ্বং পিতামহা পাতু অদনন্ত ইতি স্থিতা। ততগন্ধে নার পরিবহস্তাপত ইতি মঞ্চন অর্ঘপাত্র প্রখাল্য ইতি পাত্র পরিত্তা। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলয়স্মিন সন্নিধি ন জয়তে বলম। সিন্দুরস্বামী পতন্তি হিরণ্য বাবা বস বস সিন্দুরমে কাণ্ডারি কাণ্ডারি প্রহরন্তি ত্রিবারং সূত্রং বিষ্ণুত্তর সামগামঙ্গস্থাপনং সর্বতীর্থময় বারি সর্বদেব সমন্বিতম ইমং গতম সমারজ্য তিষ্ঠ দেব তিষ্ঠ দেবী গণেশ।
তো বন্ধুরা একটা কথাই আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনারা প্লিজ মনে করবেন না কিছু যে ব্রাহ্মণ মন্ত্র পড়াটা সব কিছু আপনাদেরকে আমি শেয়ার করতে পারছি না, বা ও আওয়াজটাকে সব কিছু আমি দিতে পারছি না, বাট ভিডিও একটু লম্বা হয়ে গেছে। আর আমি তো জানি বন্ধুরা আমার ভিডিও পাঁচ মিনিট ছয় মিনিটের ভিডিও আপনারা ভালোভাবে ওয়াচ টাইম করে না, তো লম্বা হলে আপনারা ওয়াচ টাইম করবে না বলে আমি একটু মানে এডিটিং করেছি স্পিড করে, যার জন্য একটু মনটা খারাপ ছিল বন্ধুরা। আপনারা আমাকে মানে মানে সাপোর্ট তো করে, মানে ফুল সাপোর্ট করে আমি জানি। তারপরে বন্ধুরা একটা কথা বলবো, সবসময় আপনাদের আমি আমার সাবস্ক্রাইবার দেখে তারপরেও মানে কেমনভাবে নেগেটিভ হয়ে গেছে আমি কিচ্ছু বলতে পারবো না, যার জন্য একটু মনটা খারাপ ছিল। তার জন্য রটের ভিডিও আমি আপলোডিং করিনি, জাস্ট মিনি ব্লগ করছি আর শর্টস ভিডিওটা ছেড়ে দিয়েছি।
তো এখানে পুরি রেসিপি করার জন্য মানে আলুটা ভেজিয়ে রেখেছে।
তো যাই হোক বন্ধুরা এসব ছাড়ো।
আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা লুচি, আর এটা হলো সোয়াবিনের মানে তরকারি বানানো হবে, মানে সব পর্যন্ত সম্পূর্ণ হয়ে গেছে। এখন প্রসাদ সবাই খাচ্ছে, ভাত তো আর এক ঘন্টা পর খাওয়া হবে, ও খাচ্ছে। আর এখানে লাল সুতো বান্ধা হচ্ছে। বন্ধুরা পূজা তো হয়ে গেছে, এখন সবাই খাওয়ার জন্য বসেছে। এখন আমি চলো সঙ্গে থাকো আপনারা, আমি সামনে দেখাবো।
সুন্দর হয়েছে। আজকে মানে ঠাকুরের দিনে বৃষ্টি এসেছে, দেখতে পাচ্ছ সব যারা যারা আছে। ও বন্ধুরা, প্রথম যারা খাওয়া হচ্ছে আর সবাই, আমি সবাইকে দেখাতে পারছি না, একটু মানে বিজি ছিলাম ওর জন্য। তো দাদা কেমন হয়েছে? মাসি কেমন হয়েছে? এই যে মাসির বাড়িতে মানে পূজা করা হচ্ছে। আচ্ছা দিদি কেমন হয়েছে বলো? ব্রাহ্মণ তো দেখাবো বন্ধুরা, ওয়েটে থাকো। কেমন হয়েছে বন্ধু? আপনি বলো এখন কেমন হয়েছে? আপনি তো রান্না করছে, এ হলো ব্রাহ্মণ, তাই রান্না করছে। ও দাদা কেমন হয়েছে? আমার বোনকে জিজ্ঞাসা করি কেমন হয়েছে গো? এটা একদমই হচ্ছে না, চিটিং করা হচ্ছে। তোমাকে জিজ্ঞাসা করছি আমি, বাতের কথা জিজ্ঞাসা করছি, জলের কথা নয়। আমিও এখানে খাবো বন্ধুরা, দেখো। মাসি কেমন হয়েছে গো? হুম, জিজু কত কষ্ট করে পরিবেশন দিচ্ছে সবাইকে, আর দিদি স্যালাড দিচ্ছে সবাইকে।
যাই হোক বন্ধুরা, শেষে আমি খাওয়ার জন্য বসে গেছি। তো বন্ধুরা ভালো লাগলে প্লিজ লাইক কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাও। তো বন্ধুরা ভিডিওর মাধ্যমে কোনো ভুল চুল হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা করো প্লিজ বন্ধুরা। আর ভিডিও স্কিপ না করে আপনারা প্রথম থেকে দেখো বন্ধুরা। নতুন বন্ধু হওয়ার জন্য শেষে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ওয়েট করে থাকবেন যে শঙ্কু শিবানী চ্যানেলে কখন আসবে।